আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। গরমে এরকম ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট হলে আসলে মন্দ নয়। চলুন আপনাদের দেখাই কিভাবে এই সেমাইয়ের একটা ডেজার্ট বানাইলাম। এটাকে পুডিংও আমরা বলতে পারি। আমার মেয়েরা তো এটাকে কেকই বানায় ফেলছে। আসলে খেতে অনেকই মজা হয়েছে, এটা অনেক মজা হয়েছে। আজকে ফার্স্ট আমি নিজে থেকে এটা বানাইছি। যে গরমে একটু বাচ্চাদেরকে অন্যরকম খানা দিলে একটু ওরা পছন্দ করবে। আর একটা হচ্ছে ওরা সবগুলো উপাদানই সেমাইটাও খানা হইতাছে, দুধটাও খাইতাছে, তারপর হচ্ছে কিশমিশ, বাদাম, সবগুলোই ওরা প্রতিটা এই খানা হচ্ছে ওদের। এই যে দেখেন আমি এখানে সেমাই নিয়েছি, রাঁধুনি সেমাইটা, আর এখানে আমার হাতে বানানো বাটার, আর এই যে চিনি, দুধ, গরুর দুধ। এখানে সেমাইটা আমি আগে ভালোভাবে ভেজে নিব, সুন্দর করে ভেজে তারপর এটাকে আমি নামিয়ে ফেলবো। ভাজাটা একটু মুচমুচে হতে হবে, নয়তো আমি যখন ধুবো এটা, আমি যখনই সেমাই রান্না করি তখনই ধুয়ে নেই। আর এই যে দেখেন প্রায় আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। ভালোভাবে ভাজা হলে ঝরঝরে হয়। এই যে আমি নামাই ফেললাম, পানি আগে থেকে পানি দিয়ে রাখছিলাম, একটা প্লেটে নিয়ে নিছি। এখন এটা ভালোভাবে এখন ধুয়ে নিব। এখন সেমাইটা ভেঙে ফেলবো, একবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো, মানে যতটুকু সম্ভব একবারে মথে ফেলবো আর কি এটা। আর সেমাইয়ের থেকে একটা এই যে দেখেন কেমন সাদা একটা পানি বাইর হয়েছে। এই যে দোয়া হয়ে গেছে। এখন কড়াইতে আমি বাটার দিব, পরিমাণ মতন বাটারটা নিয়ে নিব। আমি আগে থেকে পিস করে রাখছিলাম, ডিপে রাখছিলাম তো তাই জমাট বেঁধে গেছে। নামানোর পরে একটু গলে আবার ডিপে রাখি, এই কারণে এটা জমাট হয়ে গেছে।
এই যে দেখেন, অল্প একটু নিচে, বেশি দিলে আবার বাটারেরই গন্ধ আসবে, স্মেলটা অত একটা ভালো আসবে না, সেমাইয়ের স্মেল পাবো না, তাই অল্প একটু দিছি শুধু ভাজার জন্য, ভাজাটা যাতে সুন্দর হয়। তেলও দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা, ঘি তেল। আমি বাটারটা দিলাম। এই যে দেখেন কি সুন্দর, মানে বাটার থেকে ঘিটা উঠতেছে, কি সুন্দর, আর ঘ্রাণটা অনেক সুন্দর আসছে। এখন আমি সেমাইটা দিয়ে দিব, সাথে দুইটা এলাচ। এলাচ আমি একটু থেতো করে দিয়েছিলাম। আর এখানে দুইটা দারচিনি ছোট্ট আকারে দিছি। এখন ভালোভাবে এটা ভাজবো। আর এখানে ভাজা শেষ হয়ে গেলে তারপর দিব চিনি পরিমাণ মতন। আপনারা যেরকম মিষ্টি খান ওইরকম মিষ্টি মানে চিনি দিবেন। মিষ্টি খানার উপরে ডিপেন্ড করে আপনারা চিনিটা দিতে পারেন। এই যে চিনিটা দেওয়ার পরেও কতক্ষণ ভালোভাবে সেমাইটা চিনিটা মিক্স করে নিব। সেমাইয়া চিনি হয়ে আসলে এতে আমি গুঁড়া দুধ দিয়ে দিব। তারপর আবার কতক্ষণ মিক্স করে নিব যাতে সেমাইটার সাথে ভালোভাবে এটা মিক্স হয়ে যায় আর লেগে যায় গায়ে। নয়তো আমি যে গরুর দুধটা দিলে এটা জমাট হয়ে যাব, এই কারণে আমি আগে দিয়ে একটু নেড়ে নিলাম, হিট করে নিলাম। এখন গরুর দুধটা দিলে আর জমাট বাঁধবে না, সহজে এটা মিশে যাবে। এই যে এখানে আমি একেবারে কোনো পানি দিই নাই আমি দুধে। আপনি জাল দিয়েও দিতে পারবেন, আবার এভাবে ফ্রিজ থেকে নামিয়েও দিয়ে দিতে পারবেন। জাল ছাড়া দিলে একটা ভালো হয় কি, এটা সুন্দর করে অনেকক্ষণ নেড়ে চেড়ে একবার লাল লাল হয়, মানে এটা আরও ভালো হয়, মাখন মাখন হয়। জাল দিয়ে নিলে ও পারেন, সময়টা একটু কম লাগবে। আর আমি জাল ছাড়াই দিছি। এই যে দেখেন আমার প্রায় 2 কাপের মতন দুধ দিয়েছি আমি এখানে, গরুর দুধটা দিছি। আর এটা আরও কতক্ষণ নাড়বো, সাইডে যে সরের মতন পড়ে ওইগুলো আমি ভালোভাবে সাইড করে নিই। যে হয়ে গেছে দেখেন প্রায় জমাট। এখানে আমি কাঠবাদামটাও মিক্স করে ফেলছি কাঠবাদাম দিয়ে। এখন যে এলাচ আর দারচিনিগুলো দিয়েছিলাম ওইগুলো আস্তে আস্তে উঠাই নিব, এগুলো মিক্স করে নিতেছি। চাইলে আপনারা জাফরানও দিতে পারেন, আমার কাছে জাফরান নাই, জাফরানটা দিলে অনেক সুন্দর একটা কালার আসবে মনে হয়। আমি কখনো আর এই ইয়াটা আমি বানাই নাই আগে, আর কোথাও দেখিও নাই। আজকে আমি এটা বানাইলাম, মানে মন থেকে বানাইছি, হয়তো দেখলে আর একটু ভালো হতো, বা কেউ জানি না কে কারা বানাইছে বা অন্যান্য আপুরা বানাইছে কি না আমি সেটাও জানি না। আর আমার কাছে অনেক ভালো লাগছে। চাইলে আপনারা এতে কনডেন্স মিল্কও দিতে পারেন মজার জন্য। আর আমি বাচ্চাদের মানে বিকালে একটা নাস্তার জন্য আমি এটা তৈরি করছি। বাচ্চা এই যে হয়ে গেছে। এখন এই যে আমি একটা বাটিতে তেল দিয়ে নিতেছি সাইডে, যাতে এটা সুন্দরভাবে ঢালার সময় এটা সহজ হয়। আমি খাবার তেল ব্যবহার করতেছি, আপনারা চাইলে ঘি বাটার এগুলো দিতে পারেন। এই যে হয়ে গেছে, আমি এটা সেট করে নিছি। এখন 1 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেব। চলে আসছে 1 ঘন্টা পর। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন একটু লেগে নাই, দেখেন অনেক সুন্দর শেপটা আসছে, দেখেন কত সুন্দর। আর এই যে দেখেন পুরা পুডিংয়ের মতন, ওফ কি জোস লাগতেছে না, অনেক সুন্দর হয়েছে। এই যে এখন কাটতে আসছে, দেখেন অনেক সুন্দর একটা। এই যে কাটাও হয়ে গেছে, দেখেন অনেকটা সুন্দর একবারে সফটও হয়েছে, একবারে সুন্দর জমাট বাঁধছে অনেক সুন্দর করে।
খুবই মজা হয়েছে। কেমন লাগলো আমার পুডিংটা প্লিজ জানাইবেন, আর ভালো লাগলে please like, share and comment করবেন। ধন্যবাদ।